Party three two one happy new year. Guys, হইতাছে পিকনিকের তৈয়ারি, পিকনিকের তৈয়ারি, ফাটাফাটি পিকনিক।
হ্যাঁ হইতেছে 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 হইতেছে।
দিলীপ দা আর আমি লাগিয়ে গেছি বাসন ধুইতে।
ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, চিন্তা নাই।
বাহ দিশা, এই হ্যাঁ পুরা হইলে। আরেকটা একটা নিয়ে আসুন নাকি? একদম বড়িয়া, একদম বড়িয়া।
हेलो गाइस, इधर हमारे इधर पिकनिक हो रहा है, आप लोग भी आ जाओ।
পার্টি হবে পার্টি। কে পিকনিক খাবা না তুমি?
না, আমি পিকনিক খাবো না, খাবো না আমি পিকনিক সিকনিক।
হ্যাঁ আজকে তোমারে নেবো না, কোনো পিকনিকের কোনো তোমার সিন নাই আজকে, খালি আমরা খাম।
না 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 না, আমি একা, আমি পয়সা দিব না, তুমি কিভাবে খাইবা তাহলে?
হ্যাঁ কাকে মানে পিকনিক খাবা না?
না কাকিমুনি, হ্যাঁ খাবো তো, কেন খাবো না? ছেলেরা তো আগে নিয়ে আসি।
তো এই হলো আমাদের, এই হইলো আমাদের প্যান্ডেল। আমার ছেলে এখনো আসে নাই, প্যান্ডেল বানানো কমপ্লিট। হুম
चिंता है तो वो मोड़ से बुलाया था, आ गया था। এই যেটা আমার বন্ধু, আরেকটা মেম্বার, নতুন মেম্বার।
এটা করতে গেছে, এইটা নতুন মেম্বার নাকি?
হ্যাঁ, মতি, মতি, এটা মতি।
ওরে বাপ রে বাপ, মতি মতি পিকনিক খাবা?
কিছু করে দা দা
আর
ওই কালকেই হওয়ার ছিল না পিকনিকটা, কিন্তু কালকে হইলো না, মঙ্গলবারের জন্য ক্যান্সেল হয়ে গেল,
হইতে লাগছিল অ্যাকচুয়ালি কালকে, কিন্তু কালকে মঙ্গলবার ছিল যে এখানে।
কালকে আমাদের মঙ্গলবার ছিল, এই জন্য আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেলো।
এই জন্য ক্যান্সেল হয়ে গেল,
তারপরে কালকে
আজকে
এই জন্য আজকে
বাবারও নাইট ডিউটি ছিল।
আজকে ওদের বাবার সবার মানে প্রবলেম আছে, এই জন্য কালকে করা হইলো না, আজকে আমরা করতেছি সবাই মিলে।
কিন্তু প্ল্যানিং কালকেরই ছিল, কিন্তু কালকে হয় না, আজকে হইতেছে।
যা যা ঘর যা।
এই যে এদিকে দিশা আইতেছে, দিশা আমাদের দিশা, ওরা দুজন
আর আজ কখন আসলা?
পার্টি হয়ে রही है পার্টি।
কখন আইলা ঘুরে? ও, খাওয়া দাওয়া করে আইলা ওখান থেকে?
খাওয়া দাওয়া কমপ্লিট করে আইলা?
বাইরে কইরা
বিকালের জন্য বাচ্চা আছে তো? হ্যাঁ
বিকালে তো এখানে না।
পিকনিক খাওয়ার নাম নিয়ে এখন কই যাইতেছো?
যাইতেছি এক জায়গাতে,
কই যাইতেছে? ছেলেরা আনতে যেতেছে, এটা কও না কেন?
ছেলেরা আনতে যেতেছে। আর ওই যে আমার ফাউন্ডেশন শেষ হয়ে গেছে, ওগুলো এনে দিবে নতুন বছরে।
বাবা।
নতুন বছরে বউরে যদি শপিং করানো যায় না, তাহলে পকেট ভারী হয়, বুঝলা?
পকেট হালকা হয়, কালকের থেকে হালকাই হইতেছে।
হালকা হয় না, ভারী হয়।
এসে বললাম এখন আমাদের আকাশ ভাইয়ের ঘরে, আকাশ ভাইয়ের ঘরে এসে দেখি তো ওর তো শরীর খারাপ, আর শরীর খারাপ দেখে তো আমারও মন খারাপ হয়ে গেল ভাই, যেহেতু ভাই কালকে পিকনিক খাইলো, আমারও বারবার ডাকছে, আমার খাওয়া হইলো না। তো বুঝ বুঝলাই কালকে মঙ্গলবারের জন্য, মঙ্গলবার ছিল না কালকে, মঙ্গলবারের জন্য কালকে আমি পিকনিক খাইনি, তোমরা জানোই সব কিছু।
হুম, কালকে মঙ্গলবার না, রাত্রি বারোটার পরে হয়ে যাবে বুধবার।
আর ওইটা হইলেও হইলো আর কি। আরে দেখো ওর অবস্থা খারাপ, শুয়ে রয়েছে। কি হয়েছে, কি হয়েছে ভাই?
পুরো একদম গলা অবস্থা খারাপ, গলা পুরো ব্যথা, ওষুধ খেয়ে ঘুমাইলাম, মেডিসিন এলে খাইলাম, ঠান্ডা লেগে গেছে পুরো।
ওর ভাই শরীর বহুত খারাপ, এই জন্য আমি ভাবলাম ওটা ডাকতে এলাম, ও তো শরীরে খারাপ, তাহলে এখন লাইনে দাঁড়া করে রাখছে।
কি হলো, তুমি এরকম করো বদমাশি? হ্যাঁ বদমাশি করো, এদিকে এদিকে তাকাও, বদমাশি করো। খাইছে মান মায়ের লাইনে দাঁড়ায়। জলদি জলদি করো। এই যে আমাদের রান্ধুনি, ডিম বসাই দিলাম, স্টার্ট, ডিম বসাই দিলাম। আর এদিকে রসুন চুলাচুলি হইতাছে, রসুন আখ মারা।
আর ওই যে আখ মারে চলতেছে, তুমি এদিকে
না একটু পরে মনা করবে কি সতেরো যাকে আর চলো খতম সতেরো শুরু হোগা।
ব্রেকফাস্ট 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 থেকে আমাদের স্টার্ট। আরে কোনো কিছু তো কমি নাই না দিলীপ দা?
কোনো কিছু তো কমি নাই, এখন পুরো মুখে ব্রেড আছে।
কি হলো, পুরা খাইতাছে, কিচ্ছু দেখা দেখি নাই। হ্যাঁ সব খালি,
আরে পিকনিক পিকনিক করে কিসের জন্য? খাওয়ার জন্য তো। খাবো না তো কি করুম? এত তো কাজ করলাম, এগুলা কি করলো?
পুরা খালি। এই যে খাইতেছে
এই যে আমরা ব্রেড ব্রেড খাইতেছি, আন্ডা খাইতেছি, কফি খাইতেছি।
ব্রেড ব্রেড, এই যে বৌদি খাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ।
এই যে কথা কইতে পারতেছে না আরেকজন। ও বাবা, কা বেগ
মিস করতেছি আমি।
জ্যাম এঠো।
নাচো নাচো, দো দোনো নাচো, দোনো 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 এক সাথ। আমাদের মেম্বার গুলা দেখো, মেম্বার কে কে আছে এই দেখো।
हमको भी फेमस बनाओ थोड़ा। Hello hello.
খাওয়া খাওয়া সবাই খাওয়া। হ্যাঁ এই গুঞ্জান, এই যে সবাই আমাদের টিম, পিকনিকের টিম। দিলীপ দা কি দিতেছো?
এই তো ডাল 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 হইতেছে।
ডাল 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 চালু, মিক্সচার ডাল।
মিক্সচার ডাল, মিক্সচার মিক্সচার।
আর তোমার কি হয়েছে?
কোথায় কি
না তোমার কি হয়েছে? বুকে আটকে গেছে।
কিছু বুকে জাম হয়ে গেছে আমার বুকে। কফি খায়া, কফি এত জাম মিষ্টি জাম।
কফি আবার জাম হয় নাকি? আমাদের ডাল পয়সা বললো।
বলি একটা মগ নিয়ে আসো।
কি খবর?
এই তো মাংস আর এই যে ব্রয়লার, এদিকে হলো ব্রয়লার আর এদিকে হলো পাঠা। সবকিছু ফেল ফেল হয়ে যেতে পারে, কিন্তু আমাদের বাজেটে ফেল হয় না।
মাছ মাংস, মাছ দুই রকমের, মাংস ডাল ভাজা, না মাংস দুই রকমের।
মাছ মাছ দুই রকমের, মাংস দুই রকমের, বাজেট আমাদের কোনো ফেল হয় না আমাদের বাজেট কোনো সময়।
হ্যাঁ,
তখন মাংসটা, পাঠার মাংসটা আগে ধুয়ে নেই, তারপরে ব্রয়লারটা ধুই।
আর পিকনিকে একটা জিনিস কি কত, ছেলেদের কাম আর মেয়েরা বসে বসে খালি খায়, এটা আরাম আছে কিন্তু।
হ্যাঁ ইয়েস, সারা বছর তো তোমরাই কাজ করো না, আজ এবার আমরা কাজ করি।
হ্যাঁ ঠিক ঠিক।
এখানে মাংস ম্যারিনেট চলছে আমাদের।
কাঁচাই খাওয়া যাবো, কাঁচাই খাওয়া
কাঁচায় খাওয়া যাবো, কাঁচায় খাওয়া যাবো একদম।
কাঁচা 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 খাওয়া দাওয়া কাঁচা।
এ
ড্যান্স চলছে, ড্যান্স।
এ রোহিত, রোহিত হেল্পার এসে বসে, হেল্পার
টমাটার মশলা,
হেল্পার হেল্পার। এটা এটা চিলি মশলা হয়ে গেছে।
চিলি মশলা,
এটা হলুদ, এটা জিরা পাউডার,
জিরা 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 পাউডার,
এরকম করে কে কয়? এটা ভয় পাই যাবো অডিয়েন্স, অডিয়েন্স না ভয় পাই যাবো।
জিরা পাউডার,
ওই যে meat mutton masala,
mutton masala. Budget শেষ হইতেছে না আমাদের, বাজেটে কোনো অভাব নাই, সব হবে।
লাস্টে আবার যায় দই নিয়ে আসলা, দই।
कश्मीर का लाल मिर्च, फ्रेंच का मीट मसाला, इटाली का जीरा पाउडर,
দই দই, এই যে
এ ইটালির জিরা পাউডার, বাপ রে বাপ।
এরকম করে দেয় না কোন, না না এরকম করে দেয়, যে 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 যে
पाकिस्तान का मटन,
এটা তো হয়েছে কি ডলি চায়ওয়ালা হয়ে যেতেছে।
पूरा पाकिस्तान का साल भर का जी डी पी आज हम लोग एक दिन में खा रहे हैं। ये पूरा पाकिस्तान का साल भर का जी डी पी है।
পাকিস্তান কা লাল মির্চ লাল মির্চ পাউডার
পাকিস্তানে পুরো সাল
पाकिस्तान का साल भर का जी डी पी हम लोग एक दिन पिकनिक में खा रहे हैं।
কি করে উঠে বললো আমাদের চিকেন,
গরমা গরম চিকেন, গরমা গরম
গরমা গরম চিকেন।
যে খাবে ও
এ বাস্তাবে ওই চিকেন কত দূর?
ওই জন্য আর দশ মিনিট, দশ মিনিট।
চিকেন কত দূর? আরো দশ মিনিট। আরে গন্ধ যা বাড়াইছে থাকাই যাইতেছে না দিলীপ দা। হ্যাঁ,
ভালো ভালো সেন্ট হয়েছে, ভালো এ ওয়ান
এ ওয়ান এ ওয়ান চিকেনের কালার দেখো গাইস, এই যে বানাইতেছে
টু টু ফাইভ
দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে। জল বাইরে হয়ে যাইতেছে এখন। হ্যাঁ,
কালার দেখে জিহ্বার থেকে জল বাইরে যেতেছে কাকিমুনি।
আমার তো জিহ্বার থেকে জল বাইরে হইতেছে চিকেন দেখে।
তা আমাদের পাকিস্তানের মাটন।
পাকিস্তানের মটন।
মাটন হইতেছে,
এ রাও, এ খায়া রয়েছে নাকি?
পুরা লোডিং, পুরা লোডিং।
মাটন আলাল করে নিয়ে আইছে কিন্তু
চিকেনের কালার দেখো গাইস।
কি দারুণ হয়েছে।
আন্ডা, তোর আন্ডা খাওয়া।
আন্ডা।
আমাদের চিকেন কমপ্লিট নাকি দাদা?
একদম কমপ্লিট।
Chicken complete. এবার কি দিলীপ দা?
এবার mutton, mutton mutton
mutton. Chicken নেমে গেল আমাদের, এখন মাটন হচ্ছে, মাটন কষা।
মাটন কষা হবে এবার।
এখন কি হবো? এখন কি হবো? হ্যাঁ, খেলা হবো, খেলা।
Musical chair, musical chair.
খেলা খেলা হবে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। ও এ বেরিয়ে গিয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই হবো না, ধরো ধরো। এ খেলা খেলা, টিয়ার খেলা।
ওই ওই এমন করে গিয়া আবার এমন করে গিয়া বইছে আবার, এটা হবো না।
यार मत पकड़ा। चल चल।
First prize, first prize, first prize জলের বোতল,
First prize, आजा आजा आजा। First prize,
prize, prize, prize.
First prize জলের বোতল,
first prize, branded branded पानी।
খালি জলের বোতল। ওই দিলীপ দা কত দূর?
মাংস হয়ে গেছে একদম।
মাংস হয়ে গেছে, মটন মটন
এই যে মটন কষা বলছিলাম না, এই যে মটন কষা দেখো, দাঁড়া দাঁড়া একটু দেখাই দিই।
মটন একদম কষা কষা দেখাই যায়,
এই যে এই যে এই যে এই যে, এই যে মটন কষা।
মটন কষা। ভাত হয়ে গেছে না?
হ্যাঁ ভাত হয়েছে, এখন পাপড়ের ভাজা শুরু হইতেছে। দেখো কিরকম, এই যে পাপড়, এই
পাপড় পাপড় পাপড়, এই দেখো পাপড় দেখো, পাপড় দেখো কত বড় হয়ে যায় পাপড়টা। এ বড়িয়া বড়িয়া বড়িয়া, কোনো কিছুতে কমি নাই নাকি?
সব কিছু আছে, কমি নাই কমি নাই কমি নাই কমি নাই।
বাজেট ফেল হয়ে গেলে কমি নাই আমাদের। এটা আমাদের বেগুন ভাজি। হ্যাঁ সাহিল ভাই এত লেট করে আসলে চলবো?
বেগুন পুরা বেগুন বেগুন ভাজি
বেগুন ভাজি
দেখো তো কিরকম হয়েছে বেগুনটা,
মজা মজা একদম।
মজা না?
दिशा, चिकन कैसा हुआ?
बहुत अच्छा हुआ।
और दाल?
दाल भी अच्छा हुआ।
तुम तो बोल रहा था दाल अच्छा हो सकती है ना। कैसा हुआ?
बहुत टेस्टी, एकदम रेस्टोरेंट की तरह।
बहुत टेस्टी,
बहुत टेस्टी।
कैसा हुआ क्रिश?
मामा मिया,
मामा मिया। कैसा हुआ?
बहुत बढ़िया, मामा मिया।
बहुत बढ़िया। कैसा हुआ?
मिया।
बढ़िया बढ़िया। हेलो गुंजन, कैसा हुआ?
हम्म अच्छा
अच्छा। ভাই
ও তো ভালোই করবো, ও তো নিজেই পারছে না।
কেমন আছে বাবা?
আচ্ছা রোহিত
খাওয়া স্টার্ট। লেডিস পার্টি, বাচ্চা পার্টি পরে লেডিস পার্টি।
লেডিস ফার্স্ট। আরে লেডিস ফার্স্ট, জানো না এটা?
বৌদি কিছু বলো, কেমন হয়েছে?
ভালো রান্না রান্না তো আমাদের এখানে দিলীপ করছে, অনেক স্বাদ হইলো, কিন্তু মাটন কিন্তু খাওয়ার মতন না, অনেক স্বাদ হইলো কিন্তু, খুব দারুণ হয়েছে কিন্তু মাটন, কিন্তু ডালও অনেক স্বাদ হয়েছে,
ভালো। ওই আমরাও আছি তো, আমরাও আছি। খুব ভালো হয়েছে। হ্যাঁ
সব ভালো হচ্ছে, সব ভালো। চিকেন এখনো খাই নাই।
বেগুন ভাজা বেগুন ভাজা স্বাদ ভালো হয়েছে, পাঁপড়ও ভালো হয়েছে।
क्रिश का रोल क्या है पता है? मूवी स्टार्ट होते हैं देखना।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ বৌদি কেমন? খুব ভালো না এমনি কইতেছো?
না না ভালো হয়েছে।
कैसा हुआ?
না তেল কম হলে না ভালো হয়।
अच्छा अच्छा हुआ। कैसा हुआ मैडम?
ইয়া নাইস, ইয়াম্মি। কি কেমন হয়েছে তোমরা রাঁধছো? আচ্ছা
মস্ত মস্ত, জবাব নাই।
রা
সবাই দেখাও, কাকু বইছে।
ওই যে কাকু খাইতেছে। কেমন হয়েছে কাকু খাওয়া?
বড়িয়া হয়েছে মাছ, চিকেন, মাটন।
মাছ কই?
হ্যাঁ মাছ আছে, হ্যাঁ মাংস, চিকেন, মাটন, পাঁপড়, হ্যাঁ ডাল বড়িয়া হয়েছে, খাওয়া বড়িয়া হয়েছে।
মাটনটা কিন্তু অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বড়িয়া হয়েছে।
খাও, এক ব্যাচ উঠে গেল, এখন আরেক ব্যাচ বসবো, তুমি তাও খাইতে আছো?
গঙ্গা যমুনা সরস্বতী খিলাকা।
ইনসান হ্যাঁ কিয়া?
মিষ্টি পড়ে গেছে, খাওয়া শেষ হয় না।
হ্যাঁ হ্যাঁ কি হলো দেখো তো, নতুন ব্যাচও বসে গেল। ওই যে এখনো খাওয়াই শেষ হইতেছে না তোমার।
খাইতে দাও শান্তি মতন।
এই যে কাকুরা নতুন করে আবার বসে গেছে।
হ্যাঁ মানে কি কমু, মানে মানে খাইতেও দেয় না শান্তি মতন।
তুই এত কে খায়, এত এত কে খায়?
বাদ দাও এখন ভিডিও সেটা বাদ দাও তো, এখন খাইতে দাও।
তুমি আরো ভাত নিবা নাকি?
অল্প ভাত নিও না
ইরাম অবস্থা।
এখনো। এই মটন খানা মজা না?
কি করতেছো তুমি? এখনো খাইতেছো? এদিকে তাকাও তো, কি করতেছো তুমি? এখনো খাইতেছো তুমি? দেখো সবাই, কেউ নাই, কেউ নাই, সবাই গেছে। দেখো তো তুমি, তুমি খাইতে থাকো, তুমি খাইতে থাকো, আমি যাইগা।
শান্তি মতন খাইতে দাও। কি কমু তোমারে, বারবার ভিডিওটা কেন অন করো?
দেখাইতে লাগবো না মানুষটা তুমি কত খাও। দেখো রাত্রে অন্ধকার গুটগুড়া, কেউ নাই, সব গেছে গে, সব গেছে গে, খালি রোহিত দাঁড়ায় আছে, কেউ নাই। দেখো হয়েছে তো।
ওই তোমার পিকনিক শেষ হইতেছে না চান?
না, পিকনিক শেষ হইতেছে না।
দাঁড়াও দাঁড়াও, এই কাকি কাকি মানে খাওয়ার পরে ঝাড়ু মাইরা ওয়েট
এগুলা এগুলা হয়ে গেল ভালো, এখন এই ঝাড়ু টুড়ু মারতেছে।
এটা এক্সারসাইজ হইতেছে, এক্সারসাইজ।
এক্সারসাইজ হইতেছে। মাটন খাইলাম না, এত এক্সারসাইজ করতে লাগে অল্প।
রেডি বাচ্চা party, three two one, happy new year.